প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায় ব্যবসায়ের আইডিয়া বানাই এর সত্তর পৃষ্ঠা থেকে কেস তিন ও কেস চারের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। কেস তিন, আসমার গ্রামের মানুষদের অর্থনৈতিক অবস্থা খুব শোচনীয়। আশেপাশে কোনো শিল্প কারখানা নেই, নেই বড় কোনো কৃষি জমি বা স্থানীয় বড় কোনো ব্যবসা। গ্রামের অনেকেই কাজের খোঁজে শহরে বা অন্যান্য এলাকায় চলে যাচ্ছেন। তার বাবা গ্রামে একটি ছোট্ট মুদি দোকান চালান। পড়াশোনা করে গ্রামের উন্নয়ন নিয়ে কাজ করার ইচ্ছা থেকেই আসমা বিভিন্ন উদ্ভাবনী চিন্তা নিয়ে ভাবত। একবার সে বাবার সঙ্গে শহরে ঘুরতে যায়। সেখানে সে শহরে কাঁচা বাজারের পাশ দিয়ে যাওয়ার সময় লক্ষ্য করল, এখানে অন্যান্য সবজির পাশাপাশি কচু ও কচুর লতি বিক্রি হচ্ছে এবং লোকজন জড়ো হয়ে তা কিনছেন। আসমা বইয়ে পড়েছে কচুতে অনেক পুষ্টিকর উপাদান আছে। তখন সে মনে মনে ভাবল, তাদের গ্রামে ফিরে কচুর ব্যবসা শুরু করতে পারে। আসমা তার ভাই বোনদের নিয়ে তাদের পতিত জমি থেকে কচু শাক তুলে এনে পাশের পাইকারি সবজি বাজারে নিয়ে যাওয়ার জন্য তার বাবাকে অনুরোধ করে। বাজারে গিয়ে আসমার বাবা সব শাক একজনের কাছেই বিক্রি করে চলে আসেন। যে পণ্যকে তারা কখনো গুরুত্ব দেয়নি, তার বাজার চাহিদা ও মূল্য দেখে অবাক হয়ে গেল তারা। আসমার আগ্রহে তার বাবা তাদের বাড়ির আশেপাশে আরও কচুর বাগান করলেন। ধীরে ধীরে কচু শাক, কচুর লতি, কচুর মুখির উৎপাদন শুরু করলেন এবং এই ব্যবসার সফলতা পেলেন। কচুর বাগান করা খুবই সহজ এবং ব্যয় সাশ্রয়ী দেখে গ্রামের অনেকেই তাদের মতো বাহারি ধরনের কচুর বাগান শুরু করল। এখন তাদের গ্রামের অন্যতম ব্যবসা কচুর উৎপাদন। স্থানীয় বাজারে আসমারদের গ্রামের কচুর খুব চাহিদা। এখন থেকে এখান থেকে রাজধানী বড় বড় সুপার শপেও তাদের পাইকাররা কচু সরবরাহ করে থাকেন। এখন এই ঘটনার উপরে একটি প্রশ্ন দেওয়া আছে, আসমার ব্যবসা আরও প্রসারের উপায় কি, তা এখানে লিখতে হবে। তো চলো এখন আমরা এই প্রশ্নের সমাধান দেখে নিই।
এর সমাধান হবে আসমার ব্যবসা আরও প্রসারের উপায় নিম্নরূপ। এক, অনলাইনে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে সরবরাহের প্রচার করতে পারে। দুই, উৎপাদনের ক্ষেত্রে রোগমুক্ত ও উচ্চ ফলনশীল জাতের বীজ ব্যবহার করতে পারে। তিন, হোম ডেলিভারির ব্যবস্থা করতে পারে। এবং চার, পণ্য পরিবহন সহ অন্যান্য সেবার মান বৃদ্ধি করতে পারে। এই ছিল আসমার ব্যবসা আরও প্রসারের উপায়। এখন আমরা দেখব কেস চার। ঝুমুরদের পাশের বাড়ি রিক্তা দিদির, তাদের একটি বিস্কুট ফ্যাক্টরি আছে। সেদিন ঝুমুর জন্মদিনে তিনি এসেছিলেন তার ছোট মেয়েকে নিয়ে। গল্পচ্ছলে ঝুমু সেদিন তার ফ্যাক্টরি গড়ে তোলার গল্প শুনিয়ে নিল। রিক্তা এসএসসি পরীক্ষার পর সে তার বড় ভাইয়ের বউয়ের সঙ্গে শখের বশে একটি বেকারি কোর্সে ভর্তি হয়। বেকারি আইটেম শিখতে গিয়ে ননদ ভাবি তাদের জমানো টাকা দিয়ে একটি ইলেকট্রিক ওভেন কেনে। সেই থেকে রিক্তার ব্যবসায়ের আইডিয়া শুরু। প্রথম দিকে পরীক্ষামূলক ময়দার সঙ্গে ভিন্ন ভিন্ন ফ্রুট গ্রেড ফ্লেভার বা গন্ধ এবং রং বা কালার আর আকৃতি বা শেপ দিয়ে বিস্কুট বানানো শুরু করে। শখের বশে একদিন পাড়ার দোকানে নিয়ে যায় বিক্রির জন্য। আকর্ষণীয় রং আর আকৃতির কারণে প্রথম দিনেই স্কুলের বাচ্চাদের নজর কাড়ে। পরদিন পাড়ার দোকানদার রিক্তাদের বাসায় এসে সে বিস্কুটের অর্ডার দিয়ে যান। যাত্রাটা ছিল খুবই মজার। এরপর একদিন পাড়ার দোকান থেকে বিস্কুট চলে যায় সুপার শপে, এরপর দামি রেস্তোরাঁয়। এরপর রিক্তার ভাই ভাবি যোগ দেন রিক্তার ব্যবসায়। একটি বেকারি খুলে দেন তারা। তারপর প্যাকেটজাত করা শুরু করে। প্যাকেটজাত হয়ে সারা দেশে নাস্তার টেবিলে চলে যায় রিক্তার বিস্কুট, অবশেষে দেশ থেকে বিদেশেও। বেকারি থেকে হয়ে যায় বিশাল ফ্যাক্টরি। রিক্তার ফ্যাক্টরি বিস্কুট এখন মধ্যপ্রাচ্য সহ প্রায় পাঁচটি দেশে রপ্তানি হয়। রিক্তার গল্পটা যতটা সরল, বাস্তব ততটা সরল ছিল না। পাড়ার দোকান থেকে সুপার শপে নিতে তাকে অনেক শ্রম দিতে হয়েছে, অনেক প্রত্যাখ্যান মেনে নিতে হয়েছে এবং ধৈর্য নিয়ে পুনরায় অভিনবভাবে উপস্থাপন করতে করতে একসময় সফল হয়েছে।
রপ্তানি বিষয়টিতে অনেক কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হয়েছে। গুণগত মান বজায় রেখে নির্ধারিত মূল্যের মধ্যে নমুনা বা স্যাম্পল প্রস্তুত করে বারবার পাঠাতে হয়েছে। রিক্তার বিস্কুটে সৃজনশীল ছাঁচের ব্যবহার, বৈচিত্র্যপূর্ণ স্বাদ, নকশা ও আকৃতি এবং মানসম্মত ও আকর্ষণীয় প্যাকেটের কারণে রপ্তানি করা সম্ভব হয়েছে। এখন এর উপর একটি প্রশ্ন দেওয়া আছে, রিক্তার ব্যবসায় রপ্তানি বৃদ্ধি করতে আরও যা যা করা প্রয়োজন। অর্থাৎ রিক্তার ব্যবসার রপ্তানি বৃদ্ধি করতে হলে কি কি করা প্রয়োজন তা এখানে লিখতে হবে। তাহলে চলো এখন আমরা এই প্রশ্নের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, রিক্তার ব্যবসার রপ্তানি বৃদ্ধি করতে আরও যা যা করা প্রয়োজন তা হলো: এক, বিভিন্ন দেশে বিস্কুটের চাহিদা গবেষণা করতে হবে। দুই, আন্তর্জাতিক মান অক্ষুণ্ণ রেখে উৎপাদন করতে হবে। তিন, রপ্তানি চাহিদা অনুযায়ী উপকরণ ব্যবহার করতে হবে। চার, স্বাদ, গন্ধ ও রঙের ক্ষেত্রে ভিন্নতা আনতে হবে। পাঁচ, নিত্য নতুন ও রুচিশীল ডিজাইন তৈরি করতে হবে। ছয়, বিভিন্ন দেশে পণ্য প্রচারের জন্য বিজ্ঞাপন দিতে হবে। সাত, এক্সপোর্ট ডেভেলপমেন্ট ম্যানেজার নিয়োগ করতে হবে, অর্থাৎ রপ্তানি উন্নয়ন ম্যানেজার নিয়োগ করতে হবে। এবং সর্বশেষ আট হলো ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিয়োগ করা যেতে পারে। এই হলো রিক্তার ব্যবসায় রপ্তানি বৃদ্ধি করতে আর যা যা প্রয়োজন তার সমাধান।